হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনাদের দিনকাল বেশ ভালোই কাটছে। আপনাদের দিনগুলো আরো সুন্দর করে দিতে বেশ কিছু সুন্দর সুন্দর তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। আশা করি এই নিউজগুলি বা এই যে তথ্যগুলি আপনাদেরকে জানাবো সেটি শুনলে আপনাদের আরো বেশি ভালো লাগবে বা আপনারা আরো বেশি এক্সাইটেড হবেন বাকি তথ্যগুলিও জানার জন্য। তো চলুন আজকের সার্বিয়ার এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সার্বিয়ার যে ভিসা প্রসেসিং হয়ে গেছে সেগুলো নিয়ে, বা সেই পেপারগুলো কিন্তু আজকে আপনাদের সামনে আমরা শো করব। পাশাপাশি জানাবো সার্বিয়ায় আর কি কি সুযোগ রয়েছে কাজ করার এবং সেখানে আপনারা কি করে যেতে পারবেন। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড এই সকল তথ্য জানার জন্য তারা অবশ্যই আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার এই তথ্যগুলি জানার আগে জেনে আসি সার্বিয়া দেশটি কেমন দেশ।
সার্বিয়া সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল আঠারোশো পঁয়ত্রিশ সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে আমাদের যে ভিসা অলরেডি হয়ে গেছে তারা কারা, সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নামগুলি এবার চলুন আমরা জেনে আসি। তো আপনারা অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু ভিসার পেপার রয়েছে এবং ভিসার পেপারের পাশাপাশি কিন্তু এনাদের ম্যান পাওয়ারের কপিটিও কিন্তু সাথে রয়ে গেছে। হ্যাঁ, so it's not only visa paper, এটার ভিসার পেপার হয়ে যাওয়ার পরে কিন্তু ম্যান পাওয়ারটাও হয়ে গেছে বা ওয়ার্ক পারমিট ভিসা যেটাকে বলে সেটা কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন যে আমরা কাজের ক্ষেত্রে আমাদের যে অগ্রগতি সেটা কতখানি বেশি বা আমাদের কাজের প্রতি ডেডিকেশনটাও কত বেশি। তো আপনাদেরকে আমি এবার এনাদের নাম বলে দিই যে প্রথমেই কার নাম রয়েছে। তো প্রথমে যিনি রয়েছেন তার নাম হচ্ছে এমডি ইলিয়াস হোসেন। এই এমডি ইলিয়াস হোসেনের পেপারটা আমার হাতে। এরপরে যিনি রয়েছেন তার নাম এমডি লতিফ। এমডি লতিফের পরে যিনি রয়েছেন তার নাম হচ্ছে আরিফ হোসেন বিজয়। আরিফ হোসেন বিজয় ইনারও অলরেডি হয়ে গেছে হচ্ছে আপনার ভিসা প্রসেসিং বা ম্যান পাওয়ার। এরপরে যিনি রয়েছে তার নাম হচ্ছে হানিফ মিয়া। সো হানিফ মিয়ার পেপারটাও কিন্তু আপনারা আমার হাতে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এরপরে হয়েছে রেজাউল রেজা এবং এরপরে রয়েছে হচ্ছে যার ভিসা তার নাম হচ্ছে এমডি আমল হোসাইন এবং এর এবং এর পরে যিনি রয়েছেন তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম এবং জাহাঙ্গীর আলমের পরে যার ভিসার কপি রয়েছে তার নাম হচ্ছে আনোয়ার হোসাইন এবং last but not the least সবার শেষে যার নাম রয়েছে তার নাম হচ্ছে সুমন পাঠান। সো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমরা সার্বিয়াতে যে কাজ করি সেই কাজগুলো করার ফলে কিন্তু অনেকেই পেপার জমা দেয় এবং সেই পেপারগুলির কাজও কিন্তু আমাদের হাতেই হয় এবং এই কাজগুলি যে আমরা করিয়ে নিই এটা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে এবং আপনাদেরকে যে সময়টি বলা হয় সেই সময়ের মধ্যে আমরা কাজগুলো ফিনিশ করে আপনার হাতে দিতে পারি, যাতে করে আপনি নির্ধারিত সময়ের মধ্যে আপনার পছন্দের দেশে যেতে পারেন এবং সেখানে গিয়ে সময়গুলি আরও ভালোভাবে এনজয় করতে পারেন। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম যে সার্বিয়াতে কারা কারা যাচ্ছেন বা সার্বিয়ার যে ভিসাগুলি সেগুলো কিভাবে প্রসেসড হয়েছে। এবার চলুন জেনে আসি সার্বিয়াতে কি কি কাজ রয়েছে এবং সেই কাজের কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো সার্বিয়াতে বর্তমানে দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং আরেকটি হচ্ছে জেনারেল হেল্পার। আপনারা এই দুটি সেক্টরে কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে খুবই ফ্রিকুয়েন্টলি এবং এই কাজগুলি করার ক্ষেত্রেও কিন্তু দারুণ দারুণ কিছু সুযোগ পাবেন। সুযোগগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে সময়টি জানিয়ে দিই যে কতখানি সময় লাগবে আপনার এই কাজগুলি করতে। তো আপনার ডেইলি কর্মঘণ্টা হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান আপনি তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে ওভারটাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি, এটা কোম্পানির পক্ষ থেকে বিয়ার করা হবে এবং আপনাকে এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরপরে যেটি জানাবো সেটি হচ্ছে আপনার হচ্ছে বেতন। আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো euro. So guys, you can sense যে কি পরিমাণ ভালো ভালো ফ্যাসিলিটিস আপনারা পেতে চলেছেন যদি আপনারা সার্বিয়াতে যান আমাদের মাধ্যমে। এই সকল সুযোগ সুবিধা পাবেন এবং একটা ভালো রেঞ্জের স্যালারি পাবেন কেবলমাত্র আমাদের মাধ্যমে। এবং ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো গাইজ, এবার চলুন জেনে নেই যে কী কী ডকুমেন্টস প্রয়োজন আপনার ফাইল জমা দেওয়ার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপর প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে আপনার প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র যদি থেকে থাকে তো। এছাড়াও যদি আপনি পূর্বে কোনো কাজ করে থাকেন বা কোনো কাজে দক্ষ হয়ে থাকেন সেই কাজের একটি ভিডিও কিন্তু আমাদেরকে সেন্ড করতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্টসই আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে ব্যবহৃত হবে এবং আপনারা কিন্তু এর মাধ্যমে চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ সার্বিয়াতে। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।